তৃণমূল কংগ্রেসের একাংশ এবার দাবি করবেন রাষ্ট্রপতি শাসনের। বিরাট বড় খবর। এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো রাজনৈতিক মহলের একাংশ বলছে যে তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠী দ্বন্দ্ব তাদেরকে ডোবাবে এবং আগামী দিনে হয়তো তাদের একাংশই চাইবে রাষ্ট্রপতি শাসন জারি হোক এই রাজ্যে। নিজেরা নিজেদেরই অন্য গোষ্ঠীর থেকে বাঁচতে এমন সিদ্ধান্ত নেবেন। কেন বলা হচ্ছে এই বিতর্ক ইতিমধ্যেই তুঙ্গে, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছে আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। রীতিমতো ভাঙড় থেকে শুরু করে মালদা, পর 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 তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্ব, খুনোখুনি, রীতিমতো এক নেতা আরেক নেতাকে খুন করছেন তৃণমূল কংগ্রেসের। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই রয়েছে শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের। সেই একুশে জুলাই, যে একুশে জুলাই শহীদদেরকে স্মরণ করে রীতিমতো একের পর এক চমক দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক তার আগে তিন তিনটে তিন দিনে তিনটে ঘটনা, যেটা কিনা রীতিমতো তৃণমূল কংগ্রেসকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে এমন চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে গিয়েছে যে একে অপরের প্রাণ নিয়ে নেয়। আমরা শুনেছি কাক কাকের মাংস খায় না, তবে এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম ছবি দেখা যাচ্ছে বলেই অনেকে দাবি করছেন। আর তার সঙ্গেই প্রশ্ন উঠছে যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব কি চূড়ান্তে পৌঁছেছে? তার জন্যই রীতিমতো তৃণমূল কংগ্রেস কোণঠাসা হতে পারে, বিধানসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়তে পারে। আর এখান থেকেই রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে আগামী দিনে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেসের একাংশ আরেকটা অংশের থেকে বাঁচার জন্য রাজ্যে রাষ্ট্রপতি শাসনের আবেদন করতে পারে। এর আগে আমরা দেখেছি যে রাজ্যের বিরোধী দলনেতা বিভিন্ন সময় বলেছেন যে এ রাজ্যে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে রাষ্ট্রপতির শাসনের প্রয়োজন রয়েছে। এমনকি তিনি বলেছেন যে আসন্ন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনেও রাষ্ট্রপতির শাসন যদি দু মাস ধরে থাকে তাহলে কিন্তু রাজ্যের ফলাফল যেটা বেরোবে, ইলেকশনের যে ফলাফল একেবারে বদলে যাবে। শান্তিপূর্ণভাবে নির্বাচন করা কিন্তু তখনই সম্ভব হবে। আর এবার রীতিমতো দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের কাটা ঘায়ে নুনের ছেটা দিয়ে ফেলছেন বিরোধীরা। শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন অধীর রঞ্জন চৌধুরী। তিনিও স্পষ্ট বলছেন যে তৃণমূল কংগ্রেসে গ্যাং ওয়ার চলছে, এটা তৃণমূল কংগ্রেসের দল না, গ্যাং ওয়ার, একেবারে সমাজ বিরোধীরা এই ধরনের কাজ করছেন। মালদাতে আমরা দেখেছি, ভাঙড়ে আমরা দেখেছি, তিন দিনে তিনটে ঘটনা গোটা রাজ্য জুড়ে যেখানে দেখা গিয়েছে যে তৃণমূল নেতারা খুন হয়েছেন। ভাঙড় এবং মালদায় রীতিমতো দেখা গিয়েছে যে নিশানায় তৃণমূল কংগ্রেসের আরেক নেতা। ভাঙড় কাণ্ড রীতিমতো চমকে দিয়েছে। শওকত মোল্লার ঘনিষ্ঠকেই মেরে ফেলেছে শওকত মোল্লার ঘনিষ্ঠকে।
এবং এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে তৃণমূল কংগ্রেসের অন্দরে যে গোষ্ঠী দ্বন্দ্ব সেটা এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে যেটাকে সামলাতে পারছে না তৃণমূল, যার জন্য হয়তো অস্বস্তিতে পড়তে হতে পারে তাদেরকে, হয়তো ক্ষমতা তাদের হাত থেকে চলে যেতে পারে। আর এই মুহূর্তে শুভেন্দু অধিকারী যে চাঞ্চল্যকর বিস্ফোরক যে ভবিষ্যৎবাণী করেছেন তাতে করে রীতিমতো প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, এমনই কি ঘটনা ঘটতে চলেছে? কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে এবং যে পরিস্থিতির জন্য অস্বস্তিতে রয়েছে তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সামনে আসছে, তাতে করে নানান ধরনের প্রশ্ন উঠছে। তবে রীতিমতো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কুণাল ঘোষ মুখ খুলেছেন। তিনি বলেছেন যে তাদের কি মাথা খারাপ হয়েছে যারা বলছে যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের একাংশই নাকি এবার রাষ্ট্রপতি শাসনের দাবি করবেন। কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে বলে তিনি কিন্তু মন্তব্য করেছেন। তবে এই গোটা ঘটনায় বিক্ষিপ্ত ঘটনাগুলোই কি সমস্যায় ফেলবে তৃণমূলকে? পরে আমরা দেখেছি যে বীরভূম এমন একটা জেলা যেখানে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়ছে। সমবায় যে রেজাল্টটা বেরোলো সেখানেও আমরা দেখলাম যে বিজেপি নটার মধ্যে নটা সিটে জয়লাভ করেছে এবং টিএমসি একটা জায়গাতেও খাতা খুলতে পারেনি। রীতিমতো এই নিয়ে চর্চা তুঙ্গে যে কাজল শেখ এবং কেষ্টর যে তাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব তার জেরেই কিন্তু তৃণমূল কংগ্রেস বীরভূমে মুখ থুবড়ে পড়ছে। এমনকি এই আলোচনাও তুঙ্গে যে এইভাবে চলতে থাকলে কিন্তু দু হাজার ছাব্বিশে বীরভূম দখল করা বিজেপির কাছে খুব একটা শক্ত কাজ হবে না। ইতিমধ্যেই কিন্তু শমীক ভট্টাচার্য বলে দিয়েছেন যে উত্তরবঙ্গে কোনোভাবে খাতা খুলতে পারবে না তৃণমূল কংগ্রেস। বীরভূমের এমন পরিস্থিতি, ভাঙড় জুড়ে এমন অশান্ত পরিস্থিতি এবং যার জন্য কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এখানেই প্রশ্ন উঠছে যে যদি এইভাবেই দলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব দেখা যায় তাহলে কি সাধারণ মানুষ আস্থা দেখাবে তৃণমূল কংগ্রেসের ওপর? রীতিমতো এমন একটা পরিস্থিতি এই মুহূর্তে যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস মরছে এবং মারছেও তৃণমূল কংগ্রেস, তারপরেই কিন্তু এই সমস্ত প্রশ্ন উঠছে। বিরোধী দলনেতার যে মন্তব্য সেই মন্তব্য রীতিমতো ঝড় এনেছে। এর আগেও আমরা দেখেছি যে বিরোধীরা বারবার কিন্তু এই প্রশ্ন তুলেছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, কিন্তু রীতিমতো বাংলা জুড়ে মানুষ স্তম্ভিত যখন এই ছবি দেখে ভাঙড় থেকে শুরু করে মালদার ভাঙড় থেকে শুরু করে মালদা সব জায়গাতেই একই ছবি দেখা যাচ্ছে যে মরছে তৃণমূল কংগ্রেস এবং কাঠগড়ায় দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তারপরেই রীতিমতো মানুষ চমকে উঠছে। এমন পরিস্থিতি থাকলে সত্যি তৃণমূল কংগ্রেসের মধ্যেও প্রশ্ন উঠছে যে সত্যিই কি ছাব্বিশের নির্বাচনে সেই ফলাফল করা যাবে, সম্ভব হবে? যদিও বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলছেন যে এগুলো কিছুই নয়, বিক্ষিপ্ত ঘটনা এবং আগামী দিনে এর প্রভাব কোনোভাবেই বিধানসভা নির্বাচনে পড়বে না। তবে শুভেন্দু অধিকারীর যে ভবিষ্যৎবাণী সেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা তুঙ্গে। আবারও তিনশো ছাপ্পান্ন কোথাও না কোথাও সেই বিতর্ক যেন উস্কে এলো এবং শমীক ভট্টাচার্য যেটা বারবার বলেছেন যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে বাঁচাতে তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে, রাজ্যে পরিবর্তন আনতে হবে। মানে তৃণমূল কংগ্রেসে এমন গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত জায়গায় যাবে যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকের আরেকটা গোষ্ঠীর থেকে বাঁচাতে প্রয়োজন হবে। এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, আর তার জন্যই রাজ্যে পরিবর্তনের ডাক দিয়েছেন শমীক ভট্টাচার্য। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নবনির্বাচিত রাজ্য সভাপতি বিজেপির শমীক ভট্টাচার্যর একই কথা যে তৃণমূল কংগ্রেসের রীতিমতো গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং তার জন্যই শেষের শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, বা বলা যেতে পারে যে রীতিমতো তৃণমূল কংগ্রেসের যে এখন ঘা বা যে কাটার জায়গাটা সেখানে নুন ফেলছেন বা নুন ঢালছেন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য পর্যন্ত। আর এই কাটা ঘায়ে নুনের ছেটা যেভাবে তারা দিচ্ছে সেটাই কি সত্য প্রমাণিত হবে? আর কয়েকটা দিন তারপরে একুশে জুলাই সে মঞ্চ, সেই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলো নিয়ে কি বলেন সেটাই দেখার। কারণ বিরোধীরা যেভাবে নিশানা করছে, যেভাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে এবং সমস্ত বিষয়গুলো দেখে যেখানে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য বলছেন যে রাজ্যের রাষ্ট্রপতি শাসনে জারি করার মতো পরিস্থিতি আসতে পারে। আর শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্য, বিস্ফোরক মন্তব্য যাই বলুন, যে তৃণমূল কংগ্রেসের একাংশই একটা সময় পর রাজ্যে রীতিমতো রাষ্ট্রপতির শাসনের আর্জি জানাবে নিজেদেরই দলের আরেকটা গোষ্ঠীর থেকে বাঁচার জন্য। এই সমস্ত কিছুর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দেন? রীতিমতো হাই ভোল্টেজ একুশে জুলাই মঞ্চ হতে চলেছে তৃণমূল কংগ্রেসের একেবারে, সেটা কিন্তু আগাম আগাম কিন্তু বোঝা যাচ্ছে, একটা রীতিমতো বলা যাচ্ছে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার দেখার যে বিরোধীরা এই রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে যা যা মন্তব্য করছেন সেগুলোর জবাবি উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দেন কিনা সেদিকে গোটা বাংলার কিন্তু এই মুহূর্তে নজর রয়েছে। বিরোধী দলনেতার এমন ভবিষ্যৎবাণী, বিস্ফোরক মন্তব্য নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে থাকবেন Public Poll News বাংলা। খুব ভালো থাকবেন।